নীল ঘরে আষাঢ় গগনে তিল ঠাঁ আরে ও গোরা ঘরের বাহিরে বাদলের ধারা ঝড়ে ঝড় ঝড় আউশের ক্ষেত জলে ভরো ভর কালি মাখা ও পারে আধার ঘনিছে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলি রে আনো এখন এখনই আধার হবে বেলা পোহালে দুয়ারে দাঁড়াই দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালো কি জানি কোথায় দিন আজি কোwale এখনি আধার হবে বেলাটুকু বোhane শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকছে বুঝি মাছিরে এই আpara para বন্ধ হয়েছে আজি রে গবে হাওয়া বয় ফুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দরো দরো বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়া পারা পার বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আরে নাহিরে ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে বেনি চল পথ রয়েছে পিছল ওই বেণু বালু dune খানো খানো পথ কো কাছে দেখছাত নীর ঐ গো আজ তোরা জাসনি ঘরেবি বা ফিরে